আকরাম ভাই, আকরাম ভাই।
হ্যাঁ ভাইয়া।
ভাই, মোবাইলটা তো হাত থেকে পড়ে ভেঙে গেছে ভাই।
কোনো সমস্যা না ভাই, এখানে শুধু কাজ নয়, এখানে কিন্তু ট্রেনিংও করা হয়। অ্যান্ড্রয়েড কিংবা অ্যাপেল, যেটাই আপনি কাজ শিখেন না কেন, যদি আপনার অ্যান্ড্রয়েডের কাজ জানা থাকে তাহলে আপনি অ্যাপেলে চলে আসতে পারেন ফাহিম টেলিকমে। মাত্র এক মাসে কোর্স, তাও 50% ডিসকাউন্টে কিন্তু চলতেছে। আর এবং এছাড়া কিন্তু আপনাদের অ্যাপেলে যত ধরনের সমস্যা রয়েছে ইনশাল্লাহ ফাহিম টেলিকম থেকে সাপোর্ট পাবেন। আমাদের এখানে অ্যাপেলের মাদারবোর্ড থেকে শুরু করে এভরিথিং সব সার্ভিসও হয়ে থাকে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, কাশ্যপ শপিং সেন্টার পঞ্চম তলায় ফাহিম টেলিকম। এবং
ভাইজান, আপনার ঠিকানা পাইছি, কিন্তু এই যে কাজটা আমি আপনারে দিছি, যত্ন সহকারে করতে হবে।
জি।
মোবাইলটার দাম কিন্তু 80,000 টাকা।
কোনো সমস্যা নেই, এর থেকে বড় বড় ফোন আমরা অ্যাপেল যেমন 14 Pro Max, 15 Pro Max, 16 Pro Max পর্যন্ত আমরা কাজ করে থাকি। এভরিথিং, ডিসপ্লে ইস্যু হোক, ব্যাটারি ইস্যু হোক, মাদারবোর্ড ইস্যু হোক, ডেড হোক, একেবারে এক মাসের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহকারে।
যেই ফোনটা আমরা একবার সার্ভিস করবো ওইটা আবার এক মাসের মধ্যে সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব।
দেখেন কত সুযোগ সুবিধা কিন্তু ফাহিম টেলিকমে। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।